প্রিয় দর্শক, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড অর্থাৎ বিকেকেবি, জনপ্রশাসন মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাতই মে দুই হাজার চব্বিশ। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা একটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমরা যদি পূর্বের বিজ্ঞপ্তিটা একটু দেখি, এই যে পূর্বের বিজ্ঞপ্তিটা হচ্ছে এটা, যেখানে হচ্ছে উনিশে মে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ প্রকাশিত হয়েছিল। এখন যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে এই বিজ্ঞপ্তিটি সংশোধনী বিজ্ঞপ্তি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা হয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের কর্মচারী চাকরি প্রবিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ডের নিয়োগযোগ্য নিম্নোক্ত ছকে বর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিমিত্তে নিম্নবর্তী শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিক হতে B K K B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। উল্লেখ্য যে বোর্ডের উনতিরিশে মে দুই হাজার তেইশ তারিখের অর্থাৎ যে পূর্বের যে বিজ্ঞপ্তিটি রয়েছিল এই স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে ইতোপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের আবেদন সমূহ গৃহীত হওয়ায় এই সকল প্রার্থীগণ পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। অর্থাৎ এই বিজ্ঞপ্তিটিতে যারা আবেদন করেছেন তাদেরকে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো এখন আমরা জানবো যে এখানে যে কতটি পদে এবং কোন কোন পদে আবেদন করা যাবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে এবং কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে এবং আবেদন শুরু কবে, শেষ কবে, আবেদন কিভাবে করবেন, সকল বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো প্রথমেই দেখতে পাচ্ছি সহকারী পরিচালক, এটা নবম গ্রেডের একটা চাকরি, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা হচ্ছে দুইটি, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সহ দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি লাগবে, অর্থাৎ এখানে মাস্টার্স পাস হতে হবে। দুই নম্বরে রয়েছে সহকারী প্রোগ্রামার, এটাও নবম গ্রেডের একটি চাকরি, বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা হচ্ছে একটি, আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সিএসসি বা ট্রিপল ই বা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি অথবা মানে হচ্ছে আইসিটি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে রয়েছে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, গ্রেড হচ্ছে নবম এবং বেতন স্কেল হচ্ছে বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে শিক্ষাগত যোগ্যতা যদি দেখি যে এখানে বলা হয়েছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স বা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অর্থাৎ সিএসসি বা ট্রিপল ই অথবা আইসিটি বিষয়ে যারা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং বোর্ড কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তারপরে রয়েছে পরিবহন কর্মকর্তা, গ্রেড হচ্ছে দশ, বেতন স্কেল হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে হচ্ছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা হচ্ছে চারটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ, স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। তারপর রয়েছে হিসাব রক্ষক, গ্রেড তেরো, বেতন স্কেল হচ্ছে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদসংখ্যা হচ্ছে নয়টি। আর ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে কেশিয়ার, গ্রেড চোদ্দ, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদসংখ্যা হচ্ছে একটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। আট নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেডের একটি চাকরি। এখানে পদসংখ্যা রয়েছে আঠারোটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এখানে বলা হয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজি বিশ শব্দের গতি থাকতে হবে। তারপর নয় নম্বরে রয়েছে data entry control operator, grade ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, শূন্যপদের সংখ্যা হচ্ছে নয়টি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস বা যারা হচ্ছে ডিপ্লোমা পাস করেছে তারা হচ্ছে এখানে আবেদন করতে পারবেন না। তারপর বলা হয়েছে যে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হইতে হবে। দশ নম্বরে রয়েছে গাড়ি চালক, গ্রেড ষোলো, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদসংখ্যা হচ্ছে দুইটি। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এখানে হচ্ছে জেএসসি পাস হলে আবেদন করতে পারবেন। এখানে হালকা গাড়ি চালানোর বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকিতে হবে। তো এখন আমরা দেখব যে কোন কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে বলা হয়েছে যে এক থেকে যে দশ ক্রমিক নং পর্যন্ত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখব যে আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী। তো প্রার্থীকে অবশ্যই B K K B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি অনলাইনে পূরণ করতে হবে এবং আবেদন শুরু হয়েছে নয় মে দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে কিন্তু একত্রিশে মে দুই হাজার চব্বিশ, অর্থাৎ নয় মে থেকে একত্রিশে মে বিকাল চারটা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখন আমরা জানবো যে আসলে আপনারা আবেদনটা কোথা থেকে বা কিভাবে করবেন। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে B K K B dot Teletalk dot com B D website থেকে যেহেতু আমাদের আবেদন করতে হবে, B K K B dot Teletalk dot com dot B D এখানে আমি সার্চ করলাম গুগল থেকে। তো এখানে দেখতে পাচ্ছি যে এই যে অ্যাডভার্টাইজমেন্টটি, এটা হচ্ছে যে পূর্বে যে দুই হাজার তেইশ সালে এর উনতিরিশে মে প্রকাশিত হওয়া যে বিজ্ঞপ্তিটি রয়েছে, এটা এখনও সংশোধিত হয়নি। তো আমি ইতিমধ্যে তাদেরকে ইমেল করে দিয়েছি, আশা করি এরা শীঘ্রই এই সমস্যাটি সমাধান করে ফেলবে। তো তার পরবর্তীতে কিন্তু আপনার এই ওয়েবসাইট থেকে এখানে অ্যাপ্লাই অ্যাপ্লাই নাও বাটন বা অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন অপশনটি থাকবে, তো এখান থেকে হচ্ছে আপনারা আবেদন করতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।